ব্যান্ড বাজিয়ে এবং ফুলের দোলায় চাপিয়ে শতায়ু ঠাকুমার মরদেহ শ্মশানে নিয়ে এলো নাতি পুতিরা। ব্যান্ড বাজিয়ে শ্মশানে মরদেহ নিয়ে যাওয়া হলো। আনন্দ উৎসবের মেজাজে বিদায় জানানো হলো ঠাকুরমাকে। এমন নজিরবিহীন ঘটনায় হতবাক uttar dinajpur জেলার কালিয়াগঞ্জ পুর এলাকার বাসিন্দারা। স্থানীয় পুরসভার ছয় নম্বর ওয়ার্ডের রশিদপুর গোসাইপাড়ার বাসিন্দা শতায়ু হেমবালা সরকারের মৃত্যু হয় মঙ্গলবার শেষ রাতে। বুধবার সাত সকালে মরদেহ নিয়ে ব্যান্ড বাজিয়ে এমন শোভাযাত্রা দেখে চমকে উঠলেন কালিয়াগঞ্জ শহরের বাসিন্দারা। কেন এমন কাণ্ড? একশো এক বছরের বৃদ্ধা হেমবালা সরকার এত বয়সেও চলাফেরা করতে পারতেন তিনি। আকস্মিকভাবেই তার মৃত্যু হয় তার। তাই এই দীর্ঘ জীবনের পর বৃদ্ধার মৃত্যুতে তার বাড়ির আত্মীয় স্বজন নাতিপুতিরা শোক বিহ্বল হতে নারাজ, বরঞ্চ আনন্দে উৎসবের সঙ্গেই তাকে শ্মশানের উদ্দেশ্যে নিয়ে যান দাহকার্য করতে। শতায়ু ঠাকুমার শেষ ইচ্ছে অনুসারেই নাতিপুতিরা ফুলের দোলায় চাপিয়ে ব্যান্ড বাজিয়ে মরদেহ শান্তি কলোনির শ্রীমতী শ্মশানঘাটে আনেন। হেমবালা সরকারের স্বামী, চার পুত্র এবং দুই কন্যার জননী হেমবালা সরকারের ষোলো জন নাতিপুতি রয়েছে। হেমবালা সরকারের নাতি শম্ভু সরকারের কথায়, আর কি চাই তার কাছ থেকে? তিনি যা আমাদের দিয়ে গেলেন, আমরা পরিবারবর্গ নাতিপুতিরা সেই অর্থে তেমন কিছুই তাকে দিতে পারিনি। তার অন্তিম যাত্রায় হাসি মুখে বিদায় জানানোটা যেন ভালোভাবে পালন করতে পারি, তাই এমন উৎসবের মেজাজ বিদায় জানালাম। এদিন তিনি আর কি কি বলেছেন শুনবো।
আপনার নাম?
আমার নাম শম্ভু সরকার।
এই আজকে দেখা গেল কার মৃত মৃতদেহ নিয়ে এসেছেন ওটা?
আমার আমার ঠাকুমার মৃত্যু হয়েছে রাত্রি পৌনে তিনটায়।
হ্যাঁ
ওই আনন্দে আমরা একশো এক বছর বয়স হয়ে গেছে, ওই আনন্দে আমরা ব্যায়াম পার্টি করছি।
হ্যাঁ, তো এই ধরনের চিন্তা ভাবনা।
এই ধরনের চিন্তা ভাবনা আমাদের নাতিদের আনন্দ।
আচ্ছা,
আমার দাদু মারা যাওয়ার পরে ওই এই সিস্টেমে ছিল।
দাদু কতদিন আগে মারা গেছিল?
দাদা দাদু
আনুমানিক হচ্ছে আঠারো বছর।
আঠারো বছর।
আঠারো বছর আগে মারা যায়।
হ্যাঁ, ওনার চার ছেলে দুই মেয়ে।
ওনার কয় ছেলে মেয়ে? আচ্ছা, তার মধ্যে কে কে রয়েছে এখনো?
চার ছেলে এক মেয়ে রয়েছে, এক মেয়ে মৃত্যু হয়েছে।
কতগুলো নাতি নাতনি?
আমরা নাতি নাতনি দশ জন, ষোলো জন।
ষোলো জন। সবাই মিলে কি নিয়ে আসলেন আজকে?
হ্যাঁ, সবাই মিলে নিয়ে আসছি।
সবাই মিলেই তো নিয়ে আসে।
কতটা আনন্দ করে নিয়ে এই যে একটা একটা তো কেউ মারা গেলে তো দুঃখ তো সে।
সে না, আমাদের ঠাকুমা একশো এক বছর পার হয়ে গেছে, ওই জন্য আমাদের আনন্দ।
একশো পার হয়ে গেছে না।
আচ্ছা, সেই আনন্দ করে নিয়ে আস কোন শ্মশানে নিয়ে আসলেন?
হ্যাঁ, এটা শ্রীরামতী শ্মশান।
নিয়ে আসলেন সবাই মিলে না?
হ্যাঁ, আমার নাম শম্ভু সরকার।
ঠিক, আপনার নাম? ঠিক আছে।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের শ্রীমতী নদীর শ্মশান ঘাট ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.